নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকলকে জানাই নববর্ষের শুভেচ্ছা। এখন সকাল ছটা বাজে। আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি।
নমস্কার বন্ধুরা, Rimir ghar kannya তে আপনাদের অনেক অনেক স্বাগত। দেখুন নিম হলুদ বাটা, সকালবেলায় নিম হলুদ বাটা দিয়েই পয়লা বৈশাখের সকালটা শুরু করলাম। এবার সারাদিন কী কী করছি প্রত্যেকটা মুহূর্ত আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর কি কি রান্না হচ্ছে আজকে সেটা খুব আকর্ষণীয়, সেটাও দেখতে থাকুন। আজকে তো অশোক ষষ্ঠী, তাই সকাল সকাল ওঠা হয়েছে। মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট, ঠাকুরের পুজো সব কিছু করা হয়ে গেছে, নিম হলুদ বাটা হয়ে গেছে। এবার বড়দের পায়ে দিয়ে মোটামুটি রান্নার দিকে চলে যাব। তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আপনাদের সকলকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। নতুন বছরে আপনাদের ভালো কাটুক।
সকাল সকাল ওঠা হয়েছিল। দেখুন এই গাছতলাটা খুব শান্তির জায়গা। এখানে নিম হলুদগুলো মা গুছিয়েছে, তারপরে বাটা হয়েছে। মোটামুটি বাটাবাটি কমপ্লিট। মাখা স্নানের পর একটু সিমুই করা হয়েছে সকালের টিফিনের জন্য। এদিকে পার্থিব বসে গেছে টিফিন খেতে, আর আমাদেরটা বসেছে একটু আলাদা। একসাথে বসলে দুজনে প্রচণ্ড মারামারি করে, ঝগড়া করে, আবার খুব মিল। দেখুন এদিকে ঝড়া বেঁধে পুজো দেওয়া হয়ে গেছে। আজ পয়লা বৈশাখ, ঝড়া বাঁধতে হয়। এবার মা আছে ঠাকুর ঘরে, ঠাকুর প্রণাম করছে। একটু ঠাকুর ঘরটাকে এত সুন্দর করে সাজিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করে দেখুন। গাছের ফুল তুলে একদম সুন্দরভাবে ঠাকুরের ভোগ কিন্তু নিবেদন করা হয়ে গেছে। কত সুন্দর দেখুন ঠাকুর ঘরে আলপনাগুলো, এগুলো কিন্তু আমার বাবা দিয়েছে। খুব সুন্দর হয়েছে না? লালের উপর সাদার আলপনা, দারুণ দেখাচ্ছে। রান্নাও শুরু হয়ে গেছে বন্ধুরা। দেখুন উচ্ছে ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আর সাথে আমডাল। আমডাল মানে তো বাঙালির পয়লা বৈশাখ জমবে না, আমডাল তো একদম রেসিপির মধ্যে মাস্ট, রাখতেই হবে। সাথে পোস্ত দিয়ে আলু ভাজা। ছেলেটা পোস্ত আলু ভাজা খেতে খুব ভালোবাসে, তাই ভাবলাম একটু পোস্ত আলু ভাজা অল্প করে বানানো যাক। বছরকার দিন ওরা এইটুকুই বোঝে যে পয়লা বৈশাখে যা কিছু খাওয়া হবে সেটা সারা বছরই খাওয়া হবে, এটা আর কি বাঙালির ধারণা। দেখুন বেগুন ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা সমস্তটাই হয়ে গেছে। পুরো পুরো রেসিপি শেয়ার করতে পারছি না। এদিকে মাছ ভাজা হচ্ছে, সমস্ত ভাজা রেডি। এদিকে আমি মশলাগুলো বেটে নেব। আদা, রসুন, পেঁয়াজ একটু গ্রেট করে নিয়েছি। এদিকে টমেটো পিউরি, এঁচোড়ের চিংড়ি মাছটাও ভাজা হচ্ছে। আজকে মোটামুটি ছ সাতটা মেনুতে রয়েছে, আবার বাড়তেও পারে বাড়লে। ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। এঁচোড়ের চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে ফোড়ন দিয়ে তরকারি আর কি শুরু করা হবে। দেখুন এঁচোড়টাই শুরু করা হবে, ভালো করে মশলাগুলো গ্রেভি বানিয়ে নিয়ে শুরু করা হবে। কাঠ প্রচণ্ডভাবে জ্বলে গেছে, তাই জন্যে কড়াটা একটু পড়েছে, আপনারা একটু ম্যানেজ করে নেবেন। বুঝতেই পারছেন উনুনের রান্না একটু অসুবিধা হবে, আপনারা তো এখন আমার ঘরেরই সদস্য, তাই একটু মানিয়ে নেবেন। মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নুন হলুদ সাথে লঙ্কা গুঁড়ো দিয়ে একদম গ্রেভি করে যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে মশলা থেকে ভালো করে কষিয়ে নেবেন। তারপরে টমেটো পিউরিটা দেবেন, তাতে কি মশলাটা খেতেও ভালো লাগে, পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে ম্যারিনেট হয়। দেখুন এঁচোড় সিদ্ধ করা আর আলু দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে এঁচোড় রেডি হয়ে গেছে। এদিকে ফোড়ন দিয়ে দিয়েছি আম ডালের জন্যে। সমস্ত রেসিপি আপনাদের সঙ্গে পুরো পুরো শেয়ার করছি না, যেহেতু অনেক রকমের রেসিপি, তাই অল্প অল্পভাবে শেয়ার করছি। ডালের মধ্যে একটু হলুদ লঙ্কার গুঁড়ো আমের মধ্যে দিয়ে আমটাকে কিন্তু একটু ভালো করে কষিয়ে নেবেন, তারপরে ডালটা দিয়ে ফুটিয়ে নেবেন, খুব সুন্দর। আর হ্যাঁ বলছিলাম বন্ধুরা, আম ডালে কিন্তু আপনারা একটু চিনি ব্যবহার করবেন, তাতে কি টেস্টটা খুব ভালো হয়। এদিকে মাছের ঝালের মশলাটাও কষিয়ে নিয়ে জলটা ফুটিয়ে মোটামুটি গ্রেভি করেই মাছগুলো দিয়ে দিয়েছি। মাছের ঝালও রেডি। এদিকে নিহেরে মাছ অর্থাৎ লইটে মাছের শুকনো শুকনো ঝুরো ঝুরো চচ্চড়ি ওদিকে রান্না হচ্ছে। আর এদিকে দেখুন মোটামুটি পার্থিব পুকুরে নেমে গেছে। আমাদের পুকুরটা কত বড় একটু আমাদের দেখুন কত বড় পুকুর, সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। এই পুকুরে কিন্তু মোটামুটি সাঁতার কেটে আর স্নান করে খুবই মজা।
স্নান করে খুবই মজা।
দেখুন সার্থকও স্নান করছে, ওদিকে বাচ্চারা দেল নাচতে আসছে। চড়কের দিন দেল নাচতে আসে তো, তাই বাচ্চারা দেখুন খোল করতাল নিয়ে নাচতে বেরিয়ে পড়েছে। দেখুন কত সুন্দর বাচ্চারা নাচছে এবং গান করছে, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এগুলো আমাদের পাড়ারই বাচ্চা, ছোট্ট ছোট্ট বাচ্চা, দেখুন কত সুন্দর আনন্দ করতে দেল নাচতে বেরিয়েছে। এখনকার দিনে তো আর এসব দেখা যায় না, তবে আমরা তো একটু গ্রামাঞ্চলে থাকি, আমাদের এদিকে দেখা যায়। আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে এরকম। এখনও অনেকেই জানে না যে পয়লা বৈশাখ বা চড়কের দিন দেল নাচতে আসে। দেখুন সব কিছু কমপ্লিট, মোটামুটি মেনু রেডি, খাওয়ার টেবিলে মোটামুটি সবাই হাজির। সুন্দর করে পরিবেশন করেছি, উচ্ছে ভাজা, পোস্ত আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, নিড়ে মাছের চচ্চড়ি, সাথে টক ডাল এবং মাছের গ্রেভি গ্রেভি ঝাল, আর স্পেশালভাবে গাছ পাঁঠা অর্থাৎ এঁচোড়ের রেসিপি। সাথে স্যালাডে আছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, শসা। একদম আমার বাবু বসে গেছে নতুন প্যান্ট জামা পরে, পুরো রেডি খাবে বলে। পোস্ত আলুটা বেশি পছন্দ করেন না, আপনারা দেখেই বুঝতে পারছেন। আগে কিন্তু ও পোস্ত আলু ভাজা দিয়েই খাওয়াটা শুরু করেছে। তাহলে বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক করে দেবেন, আর যারা নতুন সদস্য আমার তারা একটু চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। খাসি দিয়েই ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের নতুন বছর ভালো কাটুক।